কুষ্টিয়ায় নৌকায় ভোট দিয়ে অবরুদ্ধ হিন্দু সম্প্রদায়ের ৫০ পরিবার। বাড়ি ছাড়া অনেকেই। কুষ্টিয়ার কুমারখালীতে নৌকায় ভোট দেওয়ায় ৭ দিন ধরে অবরুদ্ধ হিন্দু সম্প্রদায়ের ৫০টি পরিবার।
কুষ্টিয়ার কুমারখালী উপজেলার পান্টি ইউনিয়নের পীতম্বরবসী গ্রামে প্রায় ৭০টি হিন্দু পরিবারের বসবাস, যাদের মধ্যে ৫০টি পরিবারই এবারের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নৌকার পক্ষে ভোট করেছে। তবে এ আসনে নৌকাকে পরাজিত করে বিজয়ী হয় টাক প্রতীকের স্বতন্ত্র প্রার্থী। এরপর থেকেই এই এলাকার হিন্দু পরিবারগুলোর ওপর নেমে আসে কালো ছায়া। নির্বাচনের পরদিন থেকেই টাক প্রতীকের স্বতন্ত্র প্রার্থীর সমর্থকদের বাড়িঘরে হামলা ও হুমকির ফলে চরম আতঙ্কে দিন কাটাচ্ছেন এ এলাকার হিন্দু সম্প্রদায়ের বাসিন্দারা।
10টা ঘর কুপাইয়ে একদম শেষ করে দিয়েছে। একমাত্র এই নৌকা করিয়ে যদি মার খাইয়ে ঘরতে বেরোতে না পারি 7টা দিনের ভিতর, তো মরে যাওয়া ভালো।
আমরা বাড়াতে পারছি না একটাই কারণ, নৌকার ভোট করেছি, এটাই হচ্ছে মেন অপরাধ।
ভোট দিয়ে এসে বাড়ি এসে বসে রয়েছি, বসেই আছি, বাইরে বেরিয়ে পারে মার হবি। অপরাধ আমাদের, নৌকায় ভোট দিছি বলি, এই তো, তাছাড়া কিছুই না।
আতঙ্ক অবস্থায় আছে, কখন কি হয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনার মার্কা নৌকা মার্কা, সেই নৌকা মার্কায় ভোট দিয়ে যদি আমাদের এই অবস্থা হয়, তাহলে আমরা এখন এই হিন্দু সম্প্রদায় কোথায় যাব?